টাচ করবেন, ব্যাগডালা খুলে দেবো। কি চান গাড়িতে আপনার? খেয়াল একটা জিপ চালাবেন, আগর 25,000, সিসি 1500।
জি দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকের লাক্সারিয়াস মানে অসাধারণ লাক্সারিয়াস, মানে কম তেলে ভাজা মসমসা।
ওকে,
এটা মনে করেন গ্লোরি গাড়ি,
গ্লোরি
DFXK 2021 model, 2022-এর registration, নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, একদম নতুনের ফিলিংস পাবে।
paper up to date,
এই জায়গায় এখন 12 লাখ টাকা কমে পাবে গাড়িটা, 12 লক্ষ টাকা কমে পাবে, মাত্র 2 বছর গাড়ির বয়স।
12 লক্ষ টাকা কমে পাওয়া যাবে।
জি, ফ্রন্ট সাইড দেখেন, এই যে প্রজেকশন হেডলাইট। এটা নতুন গাড়ি, কি দেখাবো তারপরে দেখায়। দেখেন এটার গ্রিলের শেপটা অনেক সুন্দর, প্রত্যেকটা লাইট দেখেন একদম নিখুঁত অবস্থা, অরিজিনাল কালার, গাড়ির সাথে অরিজিনাল কালার।
জি জি, ওকে,
21 সিরিয়াল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল।
সিরিয়াল 21 সিরিয়াল।
জি দেখেন প্রত্যেকটা লাইট দেখেন নিখুঁত অবস্থা, বডিটা দেখেন একদম টানা স্ট্রেট, ক্রসগুলো দেখেন, বাস দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে।
জি জি,
যে গাড়ির চাকাটি গাড়ির সাথে নতুন, রিমটা গাড়ির সাথে নতুন।
আচ্ছা, জি,
এই যে পাদানি দেখেন, এটা তো লেখা আছে DSSK।
আচ্ছা, DFSK। আর ভিতরটা ভাই
ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ, অনেক সুন্দর। দেখেন এই যে লেদার প্যাড, লেদার সিট এবং পাওয়ার।
সিট পাওয়ার, সামনে দুইটা সিটই পাওয়ার, push start,
জি, সামনে দোনোটা সিটে power, push start, sunroof, moonroof
সব কিছুই আছে।
সব কিছু আছে, কি নাই বলেন। এটা ভয়েস কন্ট্রোল আছে, ভয়েসে বলবেন সানরুফ খুলতে খুলে যাবে, এসি অন এসি অফ সব ভয়েসে, ডোর গ্লাসও ভয়েসে খুলবে।
মানে একটা কোটি টাকার গাড়িতে যা থাকে এটাতে তাই আছে, তার চেয়ে বেশি আছে
তা আছে। একটা কোটি টাকার গাড়িতে যা আছে তাতে বেশি অপশন আছে এই গাড়িতে,
এবং দামটাও কম।
দামটা কম, অসাধারণ মজা গাড়িতে। এই দেখেন লেদার প্যাড, দেখেন এটা মেরুন কালার, অনেকটা আবার অ্যাশ কালার থাকে।
আর এসি তো একদম আইসকুল।
হ্যাঁ, এর এসি সামনেও আছে, এখানেও আছে এসি,
জি জি, এবং 7 সিট বা এটা 7 সিটের গাড়ি, গ্লোরি।
7 সিট। জি,
এটা হচ্ছে গ্লোরি
আবার আর একটা দেখেন কি মজার বিষয়, টাচ করবেন ব্যাগডালা খুলে দেবো।
পাওয়ার।
খালি কুড়ি না, 3 কোটি টাকা আমার তো এত অপশন থাকে না।
জি জি,
আবার এই যে দেখেন ফোল্ডিং করবেন, আপনার 7 সিট দরকার নাই, 5 সিট লাকেজ নেবেন 500 টাকা, এটাতে নিতে পারবেন আরামসে, আরামসে নেওয়া যাবে।
সব অপশনে আছে, আর কি দরকার।
আবার যখন দরকার আপনার 7 সিটের লোক আছে, উঠিয়ে দিবেন।
জি,
এই যে 7 সিটের লোক বসে যাবে, ব্যাগডালা টাইনা নামাইতে হবে না, কষ্ট করে নামতে আরামসে ব্যাগডালা লাগিয়ে দিবে। দেখেন অটো ব্যাক ওয়াইপার আছে, স্পয়লার আছে, 21 সিরিয়াল।
সুইচে চাপ দিলে হবে। জি,
আপনি গাড়িটা দেখেন, একটা নতুন মডেলের মার্সিডিজ গাড়ি, কিন্তু সেম বডি সেম কোয়ালিটি।
অসাধারণ ভাই একেবারে।
যে মার্সিডিজের দাম প্রায় 4 কোটি টাকা।
জি,
দেখেন কি সুন্দর, একদম নিখুঁত ফ্রেশ অবস্থায়।
একদম নিখুঁত এবং ফ্রেশ।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার আছে। 7 সিটার কত মজা টান। এই সিটগুলো কিন্তু অটোমেটিক আগে পিছে করা যায়।
জি জি,
এ দেখেন, এই যে সামনে করা যায়, এই যে পিছনে ঢুকার জন্য কত আরাম, আরামসে যাওয়া যাবে।
মানে সব অপশনে আছে। পিছনে ইজিলি ভাবে যাওয়া যাবে, একদম ইজিলি ভাবে যাওয়া যাবে। 7 সিটের লাক্সারিয়াস গাড়ি।
এই যে ফুটিসটা পাজানি দেখেন, এই দেখেন মেইন ডোর যেটা সুইচ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
সামনে এটাও ফ্রেশ, seat power,
এই যে seat power, steering cruise control দেখেন। তারপর এই যে পুশ স্টার্ট,
push start, বাম পাশে পুশ স্টার্ট পাবেন। স্টার্ট দেন,
টোকার সাথে সাথে স্টার্ট। দেখেন এই যে সাইডের বাতিগুলা কি সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়িটা নিখুঁত অবস্থা।
লাইটিং এর অপশনও আছে। মাইলেজ কত আছে ভাই?
এখানে দেখেন আপনি গিয়ারের অপশন আছে, hand brake option, gear. Mileage আছে আপনার 47,000, একদম 100% জেনুয়াল।
এটা কি জেনুইন মাইলেজ?
যদি মাইলেজে হাত দেওয়া হয় গাড়ি ফ্রি দিয়ে দিব, গাড়ি অরিজিনাল মাইলেজ এটা, একদম গাড়ি ফ্রি দিয়ে দেবো মাইলেজে হাত পড়লে।
জি, গাড়ি ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, গাড়ি ফ্রি দিয়ে দিবেন। একদম দেখার মতো একটা গাড়ি,
সানরুফটা দেখেন, বিশাল আকারের সানরুফ, বিশাল,
একদম বিগ সাইজ ভাই,
একদম বিগ সাইজ।
দারুণ ভাই।
কি চান গাড়িতে আপনার?
আর কি দরকার ভাই, সবই তো আছে। এবং সিসিটাও কি কম ভাই?
আর ভাই এটা তো বলিই নাই, গাড়ি সিসিও 1500, আয় করে একেবারে ছোট্ট মারুতি গাড়ির মতন আয়কর 25,000।
মানে সব, জি
বিশাল একটা জিপ চালাবেন, আয়কর 25,000, সিসি 1500, মডেলটা 2021, রেজিস্ট্রেশন 2022, সিসি 1500, 7 সিট।
জি,
কতগুলা সাশ্রয় সুবিধা আছে গাড়িতে।
সব দিক দিয়ে সুবিধা। এবং ইঞ্জিন স্টার্টই রাখছেন ভাই,
আমার লিভার লাগবে না, ডাম্পারে উঠায় রাখে বনাট।
মানে হ্যারিয়ারের মতো ইঞ্জিন স্টার্টই রাখছেন ভাই,
হ্যাঁ, হ্যারিয়ারের মতো। ইঞ্জিন স্টার্ট আছে, দেখেন কোনো
একদম স্মুথ সাউন্ড,
নকিং নাই, একদমই স্মুথ। প্রত্যেকটা জিনিস, এই যে প্লাস্টিকও কোনো একটা স্পেস নাই। এত এর বয়স 2 বছর, এটা কি পড়বে আর স্পেস।
একেবারে নতুনের মতো।
দেখেন একদম নতুনের মতন তিন বডি।
জি, ট্যাক্সও কম।
ট্যাক্স কম মানে 7 সিট পাচ্ছেন, সিসি 1500, সানরুফ আছে, মডেল 21, রেজিস্ট্রেশন 22, সর্বদিকেই সাশ্রয়।
তাহলে প্রাইসটা 12 লক্ষ টাকা কমে হবে
12 লক্ষ টাকা কম হবে। গাড়ির প্রাইস দেওয়া উচিত তো আরও অনেক বেশি, আমি আপনার বেচার জন্য বলে দিচ্ছি 24,50,000 আস্কিন প্রাইস।
আজকে প্রাইস।
তারপরেও কোনো ভাই পছন্দ করলে আমি এখান থেকে অনার করব।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01713461542।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।